সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা পরে যেমন ফান্দে, সংসার ফান্দে পইড়ায় আমার পরাণ তেমন কান্দে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসারের হাল কেউ ভেবে দেখেছো? আমি তাকে জিজ্ঞাসা করলো, এই দেখো দিনের পর দিন ভাবে চলতে থাকে, তা সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া গলে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই না কিরি পেটে নাকি আমার বললো, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে। তা ওকে বিয়ে করে আমার জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ ও বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন আমি বুঝে দেবো। দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবে, বাড়িতে একটা কচি বাচ্চা, তোর কোনো খেয়াল নেই, সব অশান্তি আর ভালো লাগে না। আজ এই সংসার ও থাকবে না আমি থাকবো, তো আমি বুঝিয়ে দেবো আমি যে কি বংশের মেয়ে। হ্যাঁ, ওকে আমি বুঝিয়ে দেবো কোথায় যাবে, কোন থেকে গিয়ে বসে থাকবে, কার সঙ্গে বসে মদ খায়। আজ আমি যাচ্ছি।
এই এই সঙ্গে সঙ্গে এত গন্ডগোল।
চাপ!
হ্যাঁ,
তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তো কি শান্তি সিরিয়াল চলবে?
এই বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখছিস তো?
ও মহাবেদ দে, আজ পাঁচ মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, টিভিটা চলবে কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে।
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস?
কোনোদিন নয়।
হ্যাঁ, এই তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না বেশি ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
সর্বনাশ, এ মহাবেদের কি নিজ চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোর আমি দু নজর দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তো রে মহাবেদা, তোর একদিন কি আমার?
Don't Touch me, don't touch me.
দেখছো গলা অব্দি মদ গিলে সব ইংলিশ ঝাড়তে রে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখছো এ মহাবেদ যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোডে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো তো দেখি, নিউটন মশালের আলোয় পড়াশুনো করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশুনো করেছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি হে?
এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাত্রেবেলা পুরুষ মানুষ পটুক, তুই মেলো কেন যেটিস বল?
ও ভগবান, কত বড় বড় মুনিষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
সে ধরবে আর আইন। হুম,
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হলো না, আর কোনোদিন হবেও না। এই তো কিছুদিন আগে এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
হ্যাঁ,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবনে ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
কি করেছে আমার জন্য রে? হুম,
বিনিময়ে প্রতি বছর মৎস্যের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই আমার একটা সম্মান আসে।
মদ খেলে আবার মান সাম,
এই এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে,
তা কি দিয়ে খাবি? ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে
শোনো, আজ সন্ধ্যা সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিল্লি করতে হবে।
যাবে।
হ্যাঁ, এখন যাব ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
হ্যাঁ, তাহলে কোথায় যাবো?
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই এলি সে খুলিওয়ালা কই রে?
হ্যাঁ, তার বাবা তার সেলাইন চলতেছে,
এই যাচ্ছি, দাঁড়াও তো, যাচ্ছি, বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে
হ্যাঁ, নিরামিষে গায়ে ফিসকির মারতে ওই দিল লক্ষ্মী তোমার। আর তোমার কাছে আমার হাত আমার পড়ে গেছে জানো?
আমার কাছে হাত বসে গেছে।
হ্যাঁ, আমি সেখানে প্রদীপ গায়ে কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
তা যাবে না?
হ্যাঁ, এই তপন কুমার গোস্বামীর উপরে সেই প্রদীপ পাল।
কোথাও তো আপনার কোথায় এরা সেটা ব্যাস।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসের আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল টুল হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আপনাদেরকে তত্ত্বকথা থেকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো।
যদি না বিশ্বাস হয় আজকের বায়না স্বরূপ আমার ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফের সেই হাম্মারা গল্প দিচ্ছ। দাদারা কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার ধরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি, নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে আমার প্রোগ্রাম দেখে একটা আঠারো বছরের বালিকা দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন হামড়ে বেশি যাচ্ছে না, তোমার সোনা থাদে না স্টাইলে গামলা দিয়েছে গো।
কেন? চেপে যা।
ওই পন্থা
লোকের কাছে গল্প দিচ্ছ।
জয় রাধে জয় রাধে শ্যাম। তা প্রথমে আমার গুরু বন্ধনে শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব।
ধরুন
রঘুনন্দন, কি হলো, পালাচ্ছি কেন?
এটা তোমার সোনা তোর গা উঠেছে গো।
এ সুরের কিছু বোঝে না।
মাসিমা বলবো
আচ্ছা না করো।
সুরের বোকস।
এ ভাই মাই গলা কে আছে? ভাই একটু ভোল্টেজটা বাড়া দাও, ভোল্টেজটা বাড়া। তপন গোসাই বলছে ভোল্টেজ বাড়া। কৃষ্ণ হরে না, এ খুলি কোতালি লাইট মাইক কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতা গৌর প্রেমানন্দে।
এই এ ভাই, এই তো খোলের যত টাল কি সব এখানটায়? এই এখানে কি খোলের টাল জন্ম হচ্ছে?
ভাই বুঝতে পারিনি ভাই,
শালা এক্ষুনি খোলে উঠে হাত ঢুকিয়ে দেবো নাই শালা। হ্যাঁ এখানে এখানে খোলে টাল তৈরি হচ্ছে না?
পালু ঢুকে ভাই,
জয় রাধে জয় রাধে।
বুঝতে পারিনি ভাই, বুঝতে পারিনি।
আস্তে আস্তে কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবে মায়েরা, এদিকে তাকাবেন।
ওই উই করতে এসি না
তবে আমাদের এখানে যে আমি কীর্তন গান করতে এসেছি, আসার পথে একটা দৃশ্য দেখলাম।
কি?
সে দৃশ্যটা কি জানেন?
হ্যাঁ
কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
হ্যাঁ, এই এ পালা চলবে না। হ্যাঁ পালা ঘুরিয়ে দাও, অন্য পালা ধরো। এ পালা চলবে।
তবে সত্যি আমি তপন কুমার গোস্বামী, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা মদ খায় সেই মদ খোর নিয়ে আমি প্রশ্ন করব, সহজে তারা বুড়ো হয় না।
এই এই হরিনামে কি বললো?
কি বলেছে?
এই তুই মদ খেতে মানা করিস?
কি বলেছে?
হরিনামে কি বললো? যারা মদ খায় তারা জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো। গুরুদেব পুরস্কার দেবো।
এই তো বাবা
ওই তো ওই তো ওই তো বাবারা টাল খাচ্ছে রে, বাবা চোখের মানিক পর্যন্ত খেয়ে নেছে রে। আরে ভাই বস ভাই বস বস।
জয় রাধে জয় রাধে শ্যাম। আসতে আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায় আমি চিৎকার করে বলতে পারি তাদেরকে কুকুরে কামড়ায় না।
এবারে মদের নেশা বুড়ির গোলা টিপে ধরিয়েছি। এ বুড়ি মেরে খুনে যায় রে। এ সে কোথায়? এই এডি এদিকা এদিকা।
ওই তো ওই তো
এই গুরুদেব কি বললো?
কি বলেছে?
হরিনামে কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তাদের জীবনে কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো।
দে বাবা দে, এই তো বাবা দে, দে বাবা দে, দে বাবা দে, চার দামটা হোক বাবা দে।
ওই তো ওই তো, অত অত কেন ভাই? কি বাবা টাল খাচ্ছে রে। ওই গ্যারেজ গ্যারেজ গ্যারেজ।
জয় রাধে। আস্তে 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 এদিকে তাকাবে, এদিকে এদিকে, কীর্তনটা এদিকে হচ্ছে মায়েরা। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায় আবারও আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না।
ও মহারাজে, তোমার কামড়ে মেরে ফেলে দেবে নাকি?
হ্যাঁ অনেকক্ষণ মদ খেয়েছি, চাট পাইনি, তোর কামড়ে চাট করবো আমি।
তার মাথাটা খা।
এই গুরুদেব কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও বংশে তোর ঘরে কি আছে? চোর ডাকাত এমনিতে শুনি।
থাম দাঁড়া, গুরুদেব পুরস্কার দেবো।
দে বাবা দে, এই তো
গুরুদেব এই রে টাকা তো পকেটে নি।
ইয়ে বাবা যা, এ বাবা
ঘুরে পাপ করেছি ঘুরে।
বস ভাই বস, টাকা নিয়ে কাঁদিনি ভাই বস।
তবে এখানে ভক্তিমতী মায়েরা এবং বাবারা আছে, প্রশ্ন বলে শুনেছেন, উত্তর আমার দিতে পারেননি, তবে উত্তরগুলো বলে দিচ্ছি, আপনি শুনে নিন, মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন আমার কি ছিল? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তারা বুড়ো হবে কি করে? মদ খেয়ে খেয়ে তো বুড়ো হওয়ার আগে মরে যায়।
এখানে ঘুমাতে আইছি মদ, এই এখানে মদ খেয়ে হরিবাসের ঘুমাতে আইছি। তোর বাপ কি বললো কথাটা? তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতরে ঢুকবি?
এ আর মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? গুরুরে আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও, টাকা ঘুরিয়ে দাও, আরে টাকা ফিরিয়ে দাও।
বসো, শান্ত হও।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম। আস্তে আস্তে, এদিকে এদিকে। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবেরা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায়, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই, তোরে কোন বাবা বাঁচাবে এবারে? কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। বাবারে, হরিনামে মাঝখানে কে বাটকর্ম করছে বলতো? আ মন বলে এই বুড়ি উই করতেছে না, এই এক কোণে বসে চার কোণ পুরো নষ্ট করে দিছে রে। চার কোণে মানুষকে আনন্দ দিচ্ছে এই বুড়ি একাই, ওই জন্যে হরিনাম ভুলে যাচ্ছে রে।
আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে তাকাবেন। আমার লাস্ট প্রশ্ন কি ছিল বাবারা মায়েরা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর আর ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির মানুষ জেগে আছে।
আগে ওঠ, আগে ওঠ। কি কথাটা বললো? এই এখানে আউল চমস্তা আছিস, তোর ব্যবস্থা করে দেবো। কি কথা বললো?
হরিনামে পড়ি ভক্তি নি, এ মুড়ি বিলি করে সব।
হ্যাঁ তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ মুড়ি দেবো, হ্যাঁ মুড়ি দেবো, মুড়ি বিলি করবো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
আহ মুড়ি দেবো, আনা মুড়ি ধর, আনা মুড়ি ধরো, আনা মুড়ি ধরো, আমার মুড়ি ধরো।
এ মা, আর দুটো মুড়ি দে না মা। এ বাবা দে, বাবা দে, আর দুটো দে বাবা দে।
একা কত মুড়ি খাবে গা? শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে। বাজে বুড়ি মানুষ টিকতে পারছে না। হ্যাঁ তুই আর না খাবে না, মুড়ি বসটা মুন্ডু গলি দেবো আরে।
ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরে গেতে এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? হ্যাঁ, একটা হরিবাসের এসে খাওয়ার জন্য হা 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 করতেছ।
ওরে বাবা, আমি আমি দুদিন পরে কিচ্ছু খাইনি রে বাবা।
হ্যাঁ,
এই হরিবাসরে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার স্বাধীন ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। এই দৃশ্য থেকে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। তোমাদের এখানে যখন আমি কীর্তন গান করতে আসি, আসার পথে স্টেশনের পাশে দেখলাম এইভাবে একটা বয়স্ক বুড়িমা খিদার জ্বালা সহ্য করতে পারছে না, যে যা চিৎকার করে বলছে, কে আছো, আমাকে দুটো খেতে দাও। কেউ দিল না। আমি দুঃখ সহ্য করতে না পেরেই কিছু টাকা আর হোটেলে খাইয়ে আসলাম। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস, এই পৃথিবীতে মার উপরে তো আর কেউ দামে নেই।
বুড়ির বুকে মুড়ি বেঁধে গেছে রে বাবা, এ জল জল জল, এ বুড়ির বুকে মুড়ি বেঁধে গেছে, জল জল জল, বাবারা জল আন রে বাবারা।
এ ভাই, এ ভাই, আমার শো শেষ হয়ে গেছে ভাই, তুই পেমেন্টটা কর, আমি এই মুহূর্তে চলে যাব।
এ বাবু আমি কি বলছি, বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমা দেখে আমার নেশা কেটে গেছে বাবা, বুড়িমাকে সুস্থ করি তারপরে পেমেন্টটা করছি আমি।
হ্যাঁ তার বাবু কে অসুস্থ হলে কি দেখতে এসেছি ভাই, আমার পরে শো আছে, তোর হাতে ধরে অনুরোধ করছি ভাই, তুই পেমেন্টটা কর, চলে যাবো।
এ বাবু আপনার কত টাকা পেমেন্ট করতে হবে জানো?
আমার ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ।
আচ্ছা বলছি বাবু, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই, আর বুড়িমা তো এই অবস্থা, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
তার বাবু আপনি জানেন আমার কত খরচ? তোমাদের এখানে যে শো করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ তুই বুঝবি না। প্রয়োজনে আমি এই বুক পেতে দিচ্ছি, তুই লাথি মেরে নে, কিন্তু আমি এক টাকা কম নিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি এতক্ষণ মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছিলেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যা।
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
তুই কাকে বসে বলছিস ভাই?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করলো না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, যেই একটু হরিনাম শিখে নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যায়।
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়।
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারো না, ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারো না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই,
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই এই আমরা এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস? এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম বিলিছিল কে? গৌর নিতাই, নিঃস্বার্থে এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর এইসব বাবুরা সেই হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। তিন মিনিটের গল্প তিন ঘন্টা করছে, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই,
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানের তাই গানে বলে যে ও না সব ভুলে, ধ্যানের তাই গানে বলে যে ও না সব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
এই আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর, আমি কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন ক্ষুধায় প্রবেশ করে সে ক্ষুধা ব্রত হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, মন্দির। আর সে মন্দিরের দেবী হয় মা। মা সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না? ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে কি দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেব না।
এই বুড়িমা, হ্যাঁ
এই সত্যি করে বলো বুড়িমা, এই চুপ করে থাকবে না, সত্যি করে বলবে। ও বুড়িমা, বুড়িমা এই যে সত্যি করে বলো। ও বুড়িমা, বুড়িমা, মা!
না, মাকে তোর হাতে আমি তুলে দেবো না। আমি মাকে যেমন বুকে আগলে রাখতে পেরেছি, মাকে আমি সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ দামি নেই, তাই আমি তোর পায়ে ধরে হাত ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন?
একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়। একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না আমার রেখে সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি কি খাচ্ছি কি পড়ছি একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলে দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। আর তুই তো তুই তো আমার পেটের ছেলে নই রে বাবা, আমার আমার একটা কাজে করে দেবে রে বাবা।
মা, মা বলো না, মা বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
মা গো, আমি তোমাকে ছেড়ে হয়তো টাকা পয়সা ঘর বাড়ি নাম যশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মা গো, তুমি আমার কষ্ট লাঘব করো, আমার এই প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে রাখো।
খোকা। সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে।
মা গো, আমি তো কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটা, বুকের সুধায় তৃষ্ণা মেটা, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।